আপনার বাসায় যদি একটা ডিম আর সামান্য ময়দা থাকে তাহলেই বানিয়ে নিতে পারবেন মজাদার স্বাদের ভাইরাল এই ড্রিম কেকটি। বাইরে থেকে কিনে আনতে গেলে আপনাকে হাজার টাকা খরচ করতে হবে, তবে বাসায় বানালে খুব কম খরচে আর অল্প সময় বানিয়ে নিতে পারবেন। কেকটা খেতে এতটা মজার হয়, একবার খেলেই আপনি এর প্রেমে পড়ে যাবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে আসি। কেকটা বানানোর জন্য রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই বের করে স্বাভাবিক তাপমাত্রা এনে নিতে হবে। ডিমের সাদা অংশ থেকে এবার কুসুমটা আমি আলাদা করে নিলাম। ইলেকট্রিক বিটার যাদের নাই তাদের জন্য খুবই উপকারী এই ভিডিওটা। আমি কাঁটা চামচ দিয়ে ডিমের ফোম বানিয়ে নিব। একটু হালকা ফোম বানিয়ে নিয়ে অল্প চিনি দিয়েছি। আবারও বিট করে নিব কিছু সময়ের জন্য। এবারে বাকি যে চিনিটুকু আছে ডিমের সাথে মিশিয়ে বিট করব। এখানে আমি চিনি ব্যবহার করেছি মোট 1/3 কাপ। দেখতেই পাচ্ছেন বিটার ছাড়াও কিন্তু ডিমের ফোমটা ভালোই হয়েছে। এখন ডিমের কুসুম দিয়ে দিলাম। ডিমের কুসুমটা দেওয়ার পরে এখন বিট করে নিব। ডিমের ফোমের টেক্সচারটা কিন্তু বেশ ভালোই হয়েছে। একটা চালনি নিয়েছি, এতে দিয়ে দিব হচ্ছে 1/4 কাপ ময়দা, 1 টেবিল চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং পাউডার আর আমি হাফ চামচ ভ্যানিলা পাউডারও ব্যবহার করেছি। এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করা যাবে। সব এবারে একসাথে চেলে নিব। চেষ্টা করবেন কেকের শুকনো উপকরণগুলো সবসময় চেলে নেওয়ার। এখানে আমি একটু চকলেট ইমালশন ব্যবহার করেছি। হ্যান্ড হুইক্স দিয়ে আলতো করে মিশিয়ে নিব সবকিছু। মেশানোর সময় খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। চকলেট মাফিন কেক দিয়ে আরও একটি ড্রিম কেকের রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, সবাই অনেক বেশি পছন্দ করেছে কেকের ভিডিওটা, দেখে নেওয়ার অনুরোধ থাকলো। এই তো সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। কেকের মিশ্রণ এবার মোল্ডে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর একটা কাঠি দিয়ে এভাবে মিশিয়ে নিব একটু। কেকটা আমি চুলায় বেক করব। চুলায় প্যান বসিয়ে আগে প্রিহিট করে নিয়েছি। মোল্ড বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। চুলার জালটা লো রেখেছি। এভাবে বেক করে নিব 15 মিনিটের মতো। 15 মিনিট পরে দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গিয়েছে। নামিয়ে ঠান্ডা করে নিব কেকটা। এখন আমি চকলেট গানাশ রেডি করে নিব। একটা বাটিতে নিয়েছি কিছু পরিমাণ চকলেট আর 2 চামচ ক্রিম। এগুলো একসাথে আমি গলিয়ে নিব। হয়ে গেলে নামিয়ে ঠান্ডা হতে দিব। এখন আমি কেকে দেওয়ার জন্য একটু ক্রিম রেডি করে নিব। একটু বরফ ঠান্ডা পানি নিয়েছি, এর উপরে একটা বাটি বসিয়ে দিয়ে দিলাম। 1 কাপের কম হুইপ ক্রিম দিয়েছি। কাঁটা চামচ দিয়ে বিট করে নিব। যেহেতু বিটার দিয়ে করছি না তাই আমি বাটির নিচে একটু ঠান্ডা পানি দিয়েছি, এতে করে ক্রিমটা একটু ফোমি হবে। ব্যাস এরকম করেই আমি ক্রিমটা তৈরি করে নিলাম। এর বেশি আসলে আর পারছিলাম না। কেকটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। কেকের উপরে আমি এবার সুগার সিরাপটা দিয়ে দিব। পানিতে চিনি গুলিয়ে নিয়ে সুগার সিরাপ আমি রেডি করেছি। এখন কেকের উপরে তৈরি করে নেওয়া যে ক্রিম করেছিলাম ওই ক্রিমের মিশ্রণটুকু দিয়ে দিব। স্পাচুলা দিয়ে কেকের উপরে ক্রিমটা স্প্রেড করে দিলাম। এই পর্যায়ে রেডি করে নেওয়া চকলেট গানাশটুকু ক্রিমের উপরে ঢেলে নিব। চকলেট গানাশ কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন কেকের মোল্ড আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য।
এখন ড্রিম কেকের সর্বশেষ চকলেট লেয়ার তৈরি করে নিব। বাটিতে কিছুটা পরিমাণ চকলেট নিয়েছি আর দিব হচ্ছে বাটার। এখানে কোনো ক্রিম যাবে না কিন্তু। ডাবল তাপমাত্রা এটা গলিয়ে নিব। কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এই গলানো চকলেট ঢেলে নিব। এবার আমি এটাকে আধা ঘন্টার মতো ফ্রিজে রাখবো, এতে করে সুন্দরভাবে সবকিছু সেট হয়ে যাবে। এই তো আমাদের ড্রিম কেক কিন্তু সম্পূর্ণ রেডি খাওয়ার জন্য। উপর থেকে একটু কোকো পাউডার ডাস্ট করে দিলাম। ড্রিম কেকে এটা কিন্তু দেওয়া হয়। এতটা পারফেক্টভাবে কেকটা হয়েছে, দেখতেও মাশাআল্লাহ লোভনীয় হয়েছে। এখন আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেন ক্রিম আর চকলেটে পুরো মাখো মাখো, খেতে অসম্ভব মজা লেগেছে আলহামদুলিল্লাহ। এখন সত্যি করে বলেন তো, কেকটা দেখে কি খেতে ইচ্ছে করছে না? এতটা ডিলিশিয়াস হয় খেতে, বাসার সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বাচ্চা থাকলে তো কথাই নাই, বারবার রিকোয়েস্ট করবে কেকটা বানিয়ে দেওয়ার জন্য। I hope কেকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।